নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে একটি স্ট্রিট ফুড রেসিপি শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি চিকেন মোমো। মোমো খেতে প্রায় সকলেই পছন্দ করেন, আর এই শীতের সন্ধ্যায় গরম গরম মোমো থাকলে সন্ধ্যের টিফিনটা জমে যায়। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমরা কিভাবে বানিয়ে নিয়েছি।
আড়াইশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি লেবু, নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আদা রসুন, নিয়ে নিয়েছি এখানে তিনটে পেঁয়াজ। তো চলো বন্ধুরা, এবার মিশিয়ে নেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি আমার ঝাল পরিমাণ মতন ঝালটা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন ঝালটা নেবে। দিয়ে দেবো লেবুর রস, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। আমি এখানে আমার পরিমাণ মতন গোলমরিচ দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন গোলমরিচ দিয়ে দেবে। দিয়ে দেবো সয়া সস এক সিপি, আর একটুখানি দেবো। তো চলো বন্ধুরা, এবার আদা রসুনটা বেটে নেবো। এখানে আমি আদা রসুনটা একসঙ্গেই বেটে নেবো। তো চলো আদা রসুনটা বেটে নিই। আদা রসুনটা বাটা হয়ে গেছে। তো এবার আমি মাংসটার সঙ্গে মিশিয়ে নেবো। এখানে আমি আমার পরিমাণ মতন নিয়ে নিয়েছি। এবার এগুলো মিশিয়ে নেবো আমি। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মাংসটা ভালো করে মিশিয়ে হয়ে যায়। আমার ভালো করে মাংসটার সঙ্গে আদা রসুনটা মাখানো হয়ে গেছে। তো এবার চলো বন্ধুরা, এবার রেখে দেবো দশ পনেরো মিনিট, এটা আমি রেখে দেবো।
বন্ধুরা, এখানে আমরা মাংসটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি দশ পনেরো মিনিটের জন্য। এবারে আমরা ময়দাটা মেখে নেব। এই ময়দাটা মাখার জন্য আমরা এখানে কিছুটা পরিমাণে গরম জল করে নেব। জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে আমরা পরিমাণ মতো ময়দা নিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমরা
পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, কারণ এখানে আমরা আড়াইশো গ্রাম মতো মাংস নিয়ে নিয়েছি। তো সেই মাংসর পরিমাণ অনুযায়ী আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি।
বালিকে টুলটা বের করে আনো,
এবারে পরিমাণ মতো আমি কিছুটা এখানে নুন দিয়ে দিচ্ছি।
টুলটা বের করে দাও, বসো।
নুনটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, গ্যাসটা আমি এখানে বন্ধ করে দিয়েছি। আমরা এখানে ফুটন্ত জল ব্যবহার করব না, এখানে উষ্ণ গরম জল আমি হাতে সহ্য করতে পারবো ঠিক এতটাই পরিমাণে গরম হবে এরকম জল নিয়ে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবারে অল্প অল্প করে ময়দার মধ্যে জলটা মিশিয়ে নিচ্ছি এবং ময়দাটা মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ময়দার মধ্যে সামান্য পরিমাণে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমরা দু চামচ মতো সাদা তেল ব্যবহার করেছি। তেলটা দিয়ে আরও একবার ময়দাটা ভালোভাবে মেখে নেব। ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। দেখে নিন ময়দাটা ঠিক কীরকম মেখেছি, খুব নরমও করিনি আবার খুব শক্ত করেও মাখিনি। এবারে ময়দাটা আমরা এইভাবে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ময়দাটা। বন্ধুরা, দশ পনেরো মিনিট হয়ে গেছে, এবারে আমরা ঢাকাটা খুলে নেব। ময়দাটা আরও একবার আমরা ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ময়দা থেকে লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়েছি। এবারে লেচিগুলো বেলে নেব। শুকনো একটু ময়দা গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে এই গুঁড়ো ময়দা দিয়েই লেচিগুলো করা মাংস ঢাকাটাও খুলে নিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমরা আগে মেশাইনি, কারণ নুনটা দিলে মাংস থেকে জল বেরিয়ে পড়তো, তো সেই কারণে নুনটা আমরা লাস্টে মেশালাম। এবার নুনটা খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। এবারে লেচিগুলো বেলে নিচ্ছি। লেচিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দেব। এবারে আমরা পুরটা দিয়ে ময়দার যে লেচিটা বেলে নিচ্ছি এটাকে মোমোর শেপ দিয়ে দেব। সাইডটাতে একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, অর্থাৎ সর্ষের তেল বা সাদা তেল, যে কোনো তেল দিয়ে দিতে পারেন। দিয়ে আমরা মোমোর শেপ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, একটা মোমো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা বাকি মোমোগুলোও তৈরি করে নেব।
এখানে আমরা কয়েকটা মোমো তৈরি করে নিয়েছি। এবারে এই মোমোগুলো স্টিম হতে দিয়ে দেব, দিয়ে বাকিগুলো তৈরি করে নেব। এখানে আমরা আগেই জল কিছুটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এবারে আমরা স্টিম করতে মোমোগুলো দিয়ে দেবো। এখানে একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে তেল আমরা বুলিয়ে নিচ্ছি কিছুটা। ঝাঁঝরি বাটিটা আমরা হাঁড়ির ওপরে বসিয়ে দিয়েছি। এবারে আমরা মোমোগুলো বাটিটার মধ্যে দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে মোমোগুলো স্টিম হতে দেব। বাকি মোমোগুলো আমরা এখানে তৈরি করে নিয়েছি।
ঢাকাটা খুলে দেখে নেব যে মোমোগুলো স্টিম হয়েছে কিনা। মোমোগুলো স্টিম হয়ে গেছে, এবারে আমরা মোমোগুলো তুলে নেব।
চিকেন মোমো তৈরি হয়ে গেছে। রেসিপিটি প্রায় সকলেই পছন্দ করেন। শীতের সন্ধ্যায় গরম গরম এই রেসিপিটি দারুণ লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।